বাণিজ্য মেলার এত এত ভিডিও দেখে আমিও চলে গেলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ৩০তম, যেটা হচ্ছে পূর্বাচলে অবস্থিত। তো চলেন আজকে সেটা নিয়েই থাকছে ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমেই হচ্ছে আমরা যেই টিকিট কালেক্ট করলাম, আর টিকিটের মূল্য এবার ছিল ৫০ টাকা করে। দেন আমরা ঢোকার পরেই হচ্ছে একটু ভিডিও নিয়ে নিলাম। আর এবার মেলাটাও বেশ সুন্দর করে সাজানো গোছানোই ছিল। আর প্রথমেই আমরা চলে গেলাম দিল্লি অ্যালুমিনিয়ামের প্যাভিলিয়নে, যেটাতে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম থেকে শুরু করে সিলভারেরও কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস ছিল। এখানে গেলে আপনার মনে পছন্দ হবে না এমন কোনো জিনিস কিন্তু ওদের স্টলে নেই। মানে আপনি যে জিনিসগুলোই দেখবেন প্রতিটা জিনিসই আপনার পছন্দ হবে। প্রতিটা জিনিসেরই ছোট থেকে বড় সব ধরনের ভ্যারাইটিস ছিল। আর এখানে কিন্তু কালারফুল অ্যালুমিনিয়ামের জিনিসও ছিল, যেগুলো সুন্দর করে কালার করা ছিল। এগুলো কিন্তু ওরা কালার গ্যারান্টেড বলছিল যে এগুলোর কখনোই কালার যাবে না। জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। যারা শৌখিন ঘর সাজাতে পছন্দ করেন এসব জিনিস দিয়ে বা আগের দিনে সবকিছু রাখতে চান কালেকশনে, তারা কিন্তু এই স্টলগুলো ভিজিট করতে পারেন।
সেই সাথে সাথে আপনার এই চাপাতিটা আছে, চাপাতিটার মূল্য হলো 220 টাকা, 25 টাকা।
এরপর চলে গেলাম আমরা পাকিস্তানি স্টলগুলোতে। পাকিস্তানি স্টলে হচ্ছে আপনার আমরা যেটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে দেখি সেটাই কিন্তু বরাবরের মতোই পাওয়া যাচ্ছে। এরপর স্যাভয় আইসক্রিমেরও হচ্ছে ওরা স্টল রেখেছিল। আর এই ভিতরে বিশাল এরিয়াটাতে ছিল হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ছোট বড় স্টল ছিল। এখানে আকিজ গ্রুপ থেকে হচ্ছে ওরা ইলেকট্রিক স্কুটি, সাইকেল, বাইকার এগুলো সব ছিল হচ্ছে আপনার ইলেকট্রিক। এরপরে আমরা চলে গেলাম হাতিলের ইয়াতে। আর এখানে এত সুন্দর সুন্দর আপনার সোফা সেট ছিল বা হোম ডেকোরের সবকিছু ছিল। মানে ফার্নিচার থেকে শুরু করে এই ফার্নিচারটা বেশ সুন্দর ছিল, যেটা 30K ছিল প্রাইস এটা। তো হচ্ছে আমি সবকিছু অল্প অল্প করে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আসলে পুরো মেলার ভিডিও দেখাতে গেলে কিন্তু বেশ বড় হয়ে যাবে, সেটা কখনোই সম্ভব না। তো এরপরে হচ্ছে কিছু জুতার স্টলেও আমরা চলে গেছিলাম, কারণ জুতাগুলো হচ্ছে ওরা ইন্ডিয়া পাকিস্তানের জুতা কালেকশন কিন্তু বেশ সুন্দর, আপনারা জানেন। আর পাকিস্তানি এই রানার, তারপর টেবিল ম্যাট, এগুলো কিন্তু বেশ সুন্দর। এগুলো তো আপনারা আগেও দেখেছেন এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার সেই স্টলগুলোই কিন্তু এখানেও আছে। আর এগুলোর কালেকশনও যেমন দামটাও তেমন, এজন্য কোনোটার আমি দাম এখানে মেনশন করব না।
এটা দিয়ে সবগুলো।
মেলাতে কিন্তু কসমেটিক্সেরও অনেক ধরনের স্টল ছিল, যদিও এগুলো হয়তো অত বেশি একটা ভালো না, মোটামুটি তো অনেক স্টলই ছিল। তারপর হচ্ছে এখানে খাবার দাবারের অনেক দোকান ছিল, পাটের তৈরি এখানে ছোট ছোট কিছু দোকান ছিল, যেই স্টলগুলোতে মোটামুটি একটু ইউনিক জিনিস উঠেছে। এই একটা দোকানে আমি জিপসামের সবকিছু পেলাম, ক্যান্ডেলগুলো বেশ সুন্দর ছিল, জিপসামের ফ্লাওয়ার বাসগুলো বেশ সুন্দর ছিল, প্রতিটা আইটেমই মোটামুটি ভালোই ছিল। আমি একটু ধরে দেখছিলাম।
তো এরপরে হচ্ছে এই আচারের দোকান, এগুলো তো খুবই কমন। তো এরপরে চলে গেলাম হচ্ছে এই তো ১২০ টাকার কালেকশনে চলে আসছি। ঘর সাজানোর সবকিছু এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন ১২০ টাকায় মাত্র, যেটাই নেবেন মাত্র ১২০ টাকায়। তো এই সুযোগটা আসলে অনেকেই হাতছাড়া করতে চায় না। আর এখানে একটা স্টল ছিল যেখানে হচ্ছে আপনার একটু দোয়েল চত্বরের ফিল দিবে। দোয়েল চত্বরে যেরকম দোকানগুলো সাজানো থাকে ঠিক সেরকম ভাবেই হচ্ছে এই দোকানগুলো এখানে ডেকোরেট করা, প্লাস একই জিনিস দিয়ে হচ্ছে ডেকোরেট করা। এরপরে চলে আসলাম ইন্ডিয়ান জুতি স্টলে। এই জুতিগুলো জাস্ট ওয়াও অ্যান্ড অনেক কমফোর্টেবল, অনেক বেশি ভালো। তো এখানে আরো কিছু হ্যান্ডমেড যেগুলো হচ্ছে আপনার হাতের তৈরি জিনিসপত্র সেগুলোর স্টল ছিল। তো চলে আসলাম এরপরে হচ্ছে এখানে বেডশিট, কমফোর্টার, এসি কাঁথা এসবেরও একটা স্টল ছিল। আর কালেকশনগুলো বেশ ভালো ছিল, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর এখানে আরো কিছু হচ্ছে আপনার এই যে একদম ১০০ বা ৫০ এরকমের প্রাইজেরও অনেক দোকান ছিল, যেগুলো আসলে অনেকেই বলে যে একদম লোকাল মার্কেটের মতোই লাগে। এই দোকানের শালগুলো বেশ ভালোই ছিল। আমার এখান থেকে একটা নেওয়া হয়েছে যেটা উলের ছিল, অ্যাশ কালারের ভিতর, একটু হেভি ছিল। সেটা মোটামুটি ভালোই ছিল, আমার ভালো লাগছে বেশ। তারপরে চলে গেলাম আমরা প্রাণের স্টলে, যেটা হচ্ছে মোস্ট ভাইরাল স্টল বলে। অ্যান্ড এরপরেই হচ্ছে গেলাম আরএফএল এ, এটাতেও অনেক মোটামুটি জিনিস আসছে, অনেক বেশি সেটাও না। তো প্রাণে আবার আসলাম কোনো প্যাকেজ নেওয়ার জন্য। তো প্রাণের প্যাকেজগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর বাচ্চাদের জন্য কিন্তু অনেক ধরনের রাইডস আছে যেগুলো ওদের এন্টারটেনের জন্য খুব বেশি ভালো। যেহেতু ওরা আসে, ওরা হাঁটাহাঁটি করে একটু বোর হয়ে গেলে তখন তো একটু এন্টারটেন দরকার। তো এরপরে চলে গেলাম রুচির স্টলে। এখানের প্যাকেজগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছে, এখান থেকেও আমার নেওয়া হয়েছে। আমার কাছে এই প্যাকেজগুলো বেশ ভালো লাগে। ইনস্ট্যান্ট খাবারের জন্য কিন্তু টেস্টি ট্রিট, ঝটপট আরও বেশ কিছু লোকাল দোকানও আছে। খাবারগুলো একেবারে খারাপ না, মোটামুটি ভালো খাবারই ওরা সেল করছিল। তো এরপর হচ্ছে থ্রি পিসের একটা দোকানে গেলাম, সেখানে অনেক ধরনের অনেক প্রাইজের ছিল। আসলে এত ভিডিও তো করা যায় না, একটু ঘোরাঘুরিও করতে হয় মাঝে। আর এই মগগুলো ছিল হচ্ছে ১২০ করে, এগুলো সব ১২০ করে। আর এগুলো প্রতিটা জিনিস আপনার নিত্য প্রয়োজনীয় যেগুলো সবকিছু ১২০ করেছিল। আর টার্কিশ স্টলটা জাস্ট ওয়াও, এখানে প্রচুর দাম ছিল। স্টলটা খুবই কালারফুল ছিল, অনেক সুন্দর ছিল স্টলটা। কিন্তু মানে ওদের প্রাইস রেঞ্জটা একটু হাই ছিল, যার কারণে হয়তোবা সবাই সেরকমভাবে নিচ্ছিল না। সবাই আসতেছে, দাম জিজ্ঞেস করতেছে, চলে যাচ্ছে, ছবি তুলছে। তো এরপরে আমরা চলে গেলাম হচ্ছে নাবিস্কোর স্টলে। তো এখানেও মোটামুটি ৩টা দামের মধ্যে প্যাকেজ ছিল, সেটাও একটু দেখলাম। এরপর ফার্নিচারের এই শপটা কিন্তু বেশ সুন্দর ছিল, মানে একদম আপনার ইউনিক সব ডিজাইন ছিল। তো এরপরে যাওয়ার আগে আমি কিছু আরো জুতির কালেকশন দেখলাম। বাচ্চাদের জুতিগুলো ভাই এত সুন্দর, এত ট্রেন্ডি, মানে খুবই পছন্দ হয়েছে আমার কাছে, আমার অনেক ভালো লাগছে। আর এগুলো আবার ১২০ টাকার অনেক অনেক দোকান আছে। আজকের মেলার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।